অদ্য হরলা মৌজায় কষালতলা বিষ্ণু মন্দির প্রাঙ্গণে আজকে শ্রীমদ্ ভাগবত অনুষ্ঠান, এই অনুষ্ঠানের পঞ্চম দিন উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান বক্তা সহ বক্তাগণ, আরো উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, সবার প্রতি শ্রেণীভেদে সালাম এবং আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আমার জানা মতে আপনার দীর্ঘদিন থেকে এই বিষ্ণু মন্দিরে ভাগবত অনুষ্ঠান আয়োজন করা হয়। এই মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় আমাকে আমন্ত্রণ করা হয়েছে, অনেকবার আমি এসেছিও আপনাদের এখানে। আমি আজকে যে আয়োজক বৃন্দ তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে বরাবরের ন্যায় এবারও একটি এরকম ভাগবত অনুষ্ঠান আয়োজন করার জন্য। পাশাপাশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে আমন্ত্রণ জানার জন্য। আমিও আমাকে অবশ্য আর কি আপনার দশটার দিকে আসার কথা বলা হয়েছিল। আপনারা জানেন, যেহেতু আমরা সামাজিক রাজনীতির সঙ্গে জড়িত, অনেক ব্যস্ত থাকি বিভিন্ন কাজের সঙ্গে আপনার জড়িত থাকার কারণে, এই জন্য আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। হয়তোবা আপনার দশটার দিকে আসলে আরো অনেকের দেখা পেতাম, অনেকের সঙ্গে আপনার সাক্ষাৎ হতো, কথা হতো। তা আমি আপনাদের সঙ্গে আমি বক্তব্য দেব না আপনাদের সামনে, একটু মত বিনিময় করব। তার কারণ কষালতলা তো কি এটা আমার বাড়ি নাকি? আমরা একই জায়গার মানুষ, একই এলাকার মানুষ, আমরা পাশাপাশি সকলে একসঙ্গে বাস করি, একে অপরকে চিনি, জানি, একে অপরের নাম জানি, একসঙ্গে ছোট থেকে বড় হয়েছি। এই কষালতলা এটি একটি ঐতিহ্যবাহী আপনার মন্দির ছিল। এখানে আপনার অনেক বড় বড় অনুষ্ঠান হয়েছে। একসময় রেডিও সেন্টারেও আপনার এই কষালতলার নাম আপনার প্রচারিত হতো। বিশেষ করে আমার বয়সী যারা আছে, আমার মুরব্বী যারা আছে, আমার সিনিয়র যারা আছে, তারা এ সম্পর্কে অনেক ভালো জানে। আমার মনে হয় যারা আপনার এই বর্তমান স্কুল কলেজের বাচ্চারা, তারা হয়তো বা শুনেছে, তারা দেখেনি তাদের জন্মের আগে, কি তাই না?
তা আমরা সেই ঐতিহ্যকে ধরে রাখতে চাই। এই মন্দির কেন্দ্রিক একসময় রাসমেলা হতো, সেই রাসমেলা মানে কি আপনার মানে বিশাল রাসমেলা হতো আর কি আপনার রংপুর অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় রাসমেলা হতো। সেই বিভিন্ন জেলা থেকে আপনার লোকজন ছুটে আসতো আপনার এই রাসমেলায়। এই রাসমেলাকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হতো, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। সেটি কিন্তু আজকে আমরা হারাতে বসেছি। আমি চাই যে সেই ঐতিহ্যকে যেন আমরা আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারি আমাদের নেতৃত্বের মাধ্যমে, আমাদের বর্তমান যে যুব সমাজ আছে তাদের নেতৃত্বের মাধ্যমে। আর যে কথাটি বলবো আর কি আপনার, এখানে মা বোনেরা উপস্থিত আছেন, আমার মনে হয় আমাকে আপনার মা বোনেরা, ম্যাক্সিমাম মা বোনেরা আমার মনে হয় আপনারা আমাকে দেখেছেন, চেনেন, জানেন। আর হয়তোবা যারা দেখেন নাই, আমার মনে হয় নাম জানেন না এরকম মা বোনও আপনার এখানে কেউ নাই। আপনার ভাইদের কথা তো আপনার বাদে দিলাম। আপনার কি আপনাদের বুঝাতে পেরেছি? আমার নাম সকলে জানেন তো নাকি? তাই আপনাদের সামনে আমি বক্তব্য কি দিব আর কি? আপনাদের সামনে বক্তব্য দেওয়া মানে কি মায়ের কাছে আপনার মাসির বাড়ির কি গল্প করা, তাই না? তাই আমি আপনাকে আপনাদের যেটি বলবো আর কি আপনার, যে দীর্ঘদিন থেকে আমি এই রাজনৈতিক মাঠে আসছি, আমার সামাজিক জীবন, রাজনৈতিক জীবন সম্পর্কে আপনাদের সকলেই জানা। আমরা আমি তো প্রথমেই বলেছি যে আমি সকলের এই ম্যাক্সিমাম নাম জানি। আমরা একসঙ্গে আপনার ছোট থেকে বড় হয়েছি বলতে গেলে এই এলাকায়, একসঙ্গে আপনার এই এলাকার অনেক ছেলেমেয়ের সঙ্গে পড়াশোনা করেছি স্কুল কলেজে, একসঙ্গে ব্যবসা বাণিজ্য করেছি। এই এলাকার মানুষ কি চাপা কেন্দ্রিক কি, তাই না? তা বিভিন্ন সময় আমরা এই রাজনৈতিক প্রেক্ষাপট যখন চেঞ্জ হয়, শুধু আমাদের আমাদের দেশে নয়, পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যেও আপনার একই অবস্থা আমরা দেখি। সেটি যখন অস্থিতিশীল অবস্থা আপনার দেখা যায় দেশে, তখন দেখা যায় আর কি আপনার আমাদেরকে পুঁজি করে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল আমাদের মধ্যে একটি পার্থক্য, একটা বিবাদের সৃষ্টি করা হয়। আমাদেরকে নিয়ে আর কি আপনার বলতে গেলে আপনার রাজনীতি করা হয়। আমরা অনেক সময় রাজনীতির শিকার হই। বিভিন্ন অস্থিতিশীল পরিবেশের সময় আপনারা জানেন আমি কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছি।
আমি আমার অবস্থান থেকে চেষ্টা করেছি যে এখানে যেন কোনো সাম্প্রদায়িক আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ, আমাদের মধ্যে কোনো বিবাদের যেন কোনো সৃষ্টি না হয়, আমরা একে যেন অপরকে যেন আপনার ভুল না বুঝি। তার কারণ আমরা সাম্প্রতিক যেমন আমাদের পরিচয় আছে, ধর্ম বর্ণ রয়েছে, সবার ঊর্ধ্বে কিন্তু আমরা মানুষ। আমরা এই এলাকায়, আমরা এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই এলাকা এই দেশে আমাদের মৃত্যু হবে। আমরা সকলেই মিলেমিশে থাকি। আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে যেমন মুসলমানদেরকে দাওয়াত দিলে আপনারা পান, আবার আপনাদেরকে মুসলমানরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, পারিবারিক অনুষ্ঠানে আপনাদেরকে দাওয়াত করে আপনারা উপস্থিত হন। আমরা একে অপরের ভাই, আমাদের সকলের সম অধিকার, আমাদের সকলের জন্য আপনার কি দেশে আইন প্রচলিত রয়েছে। আইনের মধ্যে আমাদের কি কোনো পার্থক্য নেই, সবার জন্য কিন্তু আপনার আইনের শাসন রয়েছে। তাই অনেক সময় আর কি আপনার আমাদেরকে ভুল বুঝে বিভিন্নভাবে আমাদেরকে আপনার একটা বিবাদের সৃষ্টি করা হয়। আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই দেশ আপনার আমার সকলের। বাংলাদেশ এটা শুধু কি মুসলমানের না, শুধু হিন্দুদের না, হিন্দু মুসলমান এখানে যত জাতি বাস করে এই দেশে আমাদের সকলের। এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের, আমাদের সকলের। আমি যে কথাটি বলবো আর কি আপনার, দীর্ঘদিন থেকে আমি আপনাদের এই এলাকায় উপজেলা পরিষদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছি। তা আমরা যেহেতু আপনার প্রতিবেশী, একই জায়গার মানুষ, আমার আপনাদের যেমন আমার প্রতি অধিকার রয়েছে, আপনাদের প্রতি তো আমার অধিকার রয়েছে নাকি? এই অধিকার আছে না? তা আমি যেটি বলবো আপনাদেরকে, হয়তোবা বিভিন্ন দল থাকবে, বিভিন্ন প্রার্থীও থাকবে, আমি তো আপনাদের খুব পাশের মানুষ নাকি? আমি যেভাবে আপনাদেরকে পাই নেমে চিনবো, আপনাদের বাড়িঘর জানবো, আপনাদের রাস্তাঘাট চিনবো, আপনাদের এলাকা চিনবো, আরেক প্রার্থী কিন্তু সেটি কিন্তু আপনার চেনার কথা না। কি সেটি কথা কি আপনার? আমাকে যত সহজে আপনারা পাশে পাবেন, তাদেরকে কিন্তু এত সহজে কিন্তু পাশে পাবেন না। এটি তো কি নিয়ম, তাই না? তা আমি আহ্বান জানাচ্ছি যে বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আমি বিজয় হয়েও হয়েও বারবার আপনার আমাদের বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে। আসুন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহ আমি প্রার্থী হব। আমি আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা চাচ্ছি। কাঁধে কাঁধ মিলে আসুন আর কি আপনার, আমরা যেন আমাদের জয়টা এবার আমাদের ঘরে নিয়ে আসতে পারি। তাহলে আগামীতে আর কি আপনার আপনাদেরকে সাথে নিয়ে এই এলাকার উন্নয়ন শুধু আর কি আপনার মন্দির না, ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্ন মন্দির, মসজিদ, এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসায়, রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু যেন আপনার এই আমাদের পিছিয়ে পড়া অঞ্চল কাজ করে যেন আমরা উন্নয়ন ঘটাতে পারি, এই আহ্বান রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।